আমার একটা অনুরোধ, আপনারা আমরা আগে গোবিন্দপুর জিপিতে আসলাম, এখন আপনারা জিপিত আমরা আইছি। এই বাঁশকান্দি জিপির গোবিন্দপুর বাঁশকান্দি জিপি এলাকার ময়মুরব্বী ভাই বন্ধু, আপনারা সবার কাছে আমার ভিক্ষা চাইয়ার আপনারা আমাকে ভোটটা দিবা। আর আমার সৌদা বেগম চৌধুরী কাপলি চিহ্নে আর আপনারা সবার দোয়া আর আশীর্বাদ। আমি সবার কাছে আইতে পারছি না, এলাকাটা বহুত বড়, আপনার তলেংগ্রাম, সাপরময়না, সিঙ্গেরবন, শিবপুর, তেরাপুর, নন্দপুর, লম্বা বস্তি, বাঁশকান্দি বড় এলাকা হিসাবে আমার বড় ভাই, ছোট ভাই, চাচা সবার কাছে আমি যাইতে পারছি না, তাই আমার কাছে আমি ক্ষমা চাই আর সবার কাছে। আর জানো হয়ে গেছে, আমি আবার কইয়া আপনার সবার কাছে আমি ভিক চাইয়ার আর আপনারা ছোট ভাই ভাতিজা হিসাবে আমার একবার জিতাইয়া আপনারা সেবা করার সুযোগ দিবা। আগেও আমি আপনার সঙ্গে আসলাম, ভবিষ্যতেও থাকবো, এই বলিয়া আমি শেষ করলাম।
হয়ে গেছে আমরা দুই দিন পরে ইলেকশন হয়ে যাব। এই ভোটের যে ফ্যাক্টর হয়েছে এখন আমরার সামনে বড় বিষয় হইল, আমরা একজন নিরপেক্ষ ভালো একজন শিক্ষিত মেয়েরে জিতাইতাম। মেয়ে তো কোনোদিন খামো বার হইতো না। এখানে বড় ব্যাপার হলো মেয়ের যে স্বামী জহুর হোসেন চৌধুরী, আমরা এখন তিনটা গ্রুপ গোবিন্দপুরের বাঁশকান্দি হয়ে গেছি, এখন আমরা বাঁশকান্দিবাসী, আমরা আর গোবিন্দপুরবাসী নাই, আমরা এখন বাঁশকান্দিবাসী। আপনার সঙ্গে বাঙালি মুসলিম, বাঙালি মণিপুরি মুসলিম আমরা একসঙ্গে মিলিয়ে মিশিয়া রইতাম। ভবিষ্যৎ কর্মপন্থা আমরা ঠিক করতাম, কিভাবে আমরা চললে আমরা বাঁশকান্দি বাবির বাসীর উন্নত উন্নতি হয়, এই দিক চিন্তা করিয়া আমরা দেখছি যে ভালো একজন উপযুক্ত ক্যান্ডিডেট জহুর হোসেন চৌধুরী স্ত্রী সারদা বেগম চৌধুরী কাপলেট চিহ্ন। এখানে একজন কংগ্রেস ক্যান্ডিডেট আছে, একজন বিজেপির আছে, আরও একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আছে। আমরা আঠারো হাজার ভোট, মণিপুরি মুসলমানের আঠারো হাজার তিনশো ভোট। এখানে এই যে আমরা আঠারো হাজার ভোটের মধ্যে দুইজন ক্যান্ডিডেট, একজন কংগ্রেস, একজন নির্দল, একজন হাতিলার, একজন আলগাপুর।
টার্গেট কংগ্রেস, আমাদের লড়াইটা হইল কংগ্রেসের সঙ্গে। শিলচরের কিছু লোক বইয়া আমরা একটা রায়ত ভাবিয়া যারে মন তারে নমিনেশন দেয় without taking any opinion of the people of village. গ্রামের কোনো মানুষের জিজ্ঞাসা করে না, এরা শিক্ষা দেওয়ার লাগে আমরা এই ব্যবস্থা নিতেছি। আমরা শিক্ষা দিতাম চাই শিলচরের কংগ্রেস, সব কংগ্রেস মিলিয়ে আমার সামনেও কিছু না, বেশ মানুষ লাগে না। আমি এরার সামনে অনেক। কাল রাইত একজনে প্রশ্ন করলো যে আপনি খালি তার বিরুদ্ধে লেখি, যে তোমার সে অধিকার দিল আমার শিলঘাট গোবিন্দ বাঁশকান্দির ক্যান্ডিডেট ঠিক করা।
খারে দিতে হইব, খেয়ে ভোট পাইব। কংগ্রেসে যদি ঠিক করতে পারে তো জিতাও না, কংগ্রেসে যদি নমিনেশন দিয়া তাকে করতে জিতাই তো করবে বা কংগ্রেসে জিতাই তো। আর আমরা মিলিয়া যদি ময় মুরব্বী মিলিয়া হরতাল লোকে বয়া বই করি, আলোচনার মাধ্যমে যদি করি, তে জিতানির দায়িত্ব আমরা নাই। সন্তোষ মন্ত্রী জিততে দিছে না, সুস্মিতারেও না, এইটো তো সামান্য ছোট জিনিস। হাফিজ রশিদ জিতত না, বারবার কইছে, আমার প্রশ্ন করছে বলে জিতত না, হলো আড়াই লক্ষ ভোট, বলে ভোট তাহলে তানে দিতে বাধ্য নি। আমি মুসলমান হয়েছি করি কংগ্রেসের ভোট দিতে বাধ্য নয়। আমি একটা যন্ত্র নাই, আমি একটা মেশিন নাই, আমি একটা জলের বোতল নাই যে খুলিও মারে খাইলি তো। আমার বিবেক বুদ্ধি আছে, আমি অনেকের শিক্ষক, আমরা না, আমি শিক্ষক। জীবনের মূল্যবান সময়, এখন যারা পেনশন পাইছে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পায়, আমিও পাইতাম। অনেক স্কুল বিদ্যালয় আমি বানাইছি এখানে, সারা জীবনটা ডেডিকেটেড। আমার বাড়িতে গেলে মানুষের বইবার জায়গার দেওয়া নাই, দিবার করি পারি না। নির্বাচিত হওয়ার পরে, নির্বাচিত হইতে মানুষে পয়সা দিছে, আমি পঁয়ষট্টি টাকা লইয়া বুটও পাইছিলাম। আমার অনেকে কইছে যেটা লাগে দিব, বলে লাগতো না, আমার মুখ আছে এবং সততা আছে, আকল আছে, বুদ্ধি আছে। সন্তোষ মোহন আমার এখানে আইতে পারছে না, ভয় পাইছে বলে আমি মুসলমানের একটা মস্ত বড় প্রতীক, আমার বিরুদ্ধে আইলে আপনার অসুবিধা হইব। গণনার দিন টাইম গেছিল আমার আড়াইবার লাগে, আমি বহু উঠে আগে বলে দাদা এটা তো হবে সেমিফাইনাল, ফাইনাল তো বাকি, আর সেই ফাইনালও বাকি দুই হাজার নয় বুঝায় ইয়ে লইছে তো ইয়ে ছেলে আর কি, তপশিলি ছেলে বদরুদ্দিনের পার্টি থেকে জিতছে, বাঁশখান দিয়ে পাইছে না, পাইছে রুফাইবালিয়েও ময়না পাইছে না, সবাই করে জিপিওকে ইয়রে পাইছে না নি করিম রে, কিন্তু এরা পাইছে না। আর পাইছে না করে যে আমি খান্দিলে পাইলে মহিলা না। রাজনৈতিক খেলাটা ভোট ব্যাংকের খেলা, যার ভোট ব্যাংক আছে হেউ লিডার। এই কারণে হিন্দুরা হিন্দু রাষ্ট্র বানাইতো নি, ব্রাহ্মণ্য রাষ্ট্র বানাইতো নি, ক্ষত্রিয় রাষ্ট্র বানাইতো নি, নানা অঙ্ক করে হিন্দু রাষ্ট্র বানাইলে ভারতবর্ষ শেষ হয়ে যাব। কেন শেষ হয়ে যাব? তার কারণ out of the total population more than seventy five percent মানুষ নিম্নবর্ণের। আঠারোশো পঁয়ত্রিশ সালে এখানের জনসংখ্যা যেটা হিন্দুর, এদের মধ্যে জাত আছিল আটশো উনত্রিশ, আর উনিশশো আশি সালের তিরিশ একত্রিশে একত্রিশে ডিসেম্বর সেটার জাত মঞ্চে তিন হাজার সাতশো তেতাল্লিশ মন্ডল কমিশনের রিপোর্ট মতে। হিন্দুর মধ্যে দেখবে সারা হিন্দু অত চা খাইছে না আমার চয়নে, মাত বুঝছো না নি, মাত ফাইনাল। এই চাটা হিন্দুর দোকানের মা মনসা দেবীর ঘরর, আপনারা ফলো করছেন না জিনিসটা? হে চা খায়, চা খায় কিন্তু খাইছে না, হারতাম না, হারার চান্স নাই, হারার চান্স নাই মানে আস্থা শোনাইতে চারটা জেলা পরিষদের মধ্যে তিনটা নির্দল জিততে হইব, নাইলে অন্য সেনে জিতত। আগামী দিনে কংগ্রেসের বিদায় দেওয়ার একটা রাস্তা করি আর আমরা। আর ঠিক আছে তো ফাইনাল।
ও ক্যান্ডিডেট দেশ কংগ্রেসের, আমি তোরে ভোট দিতাম কেন? তোর হ্যাঁ ক্যান্ডিডেট দেনেওয়ালা, তোর বাঙালি কিন্তু টেন পার্সেন্ট ভোট কংগ্রেসে পায় না, আর আমার উপরে তোর খবরদারি। এক গেল তো হাফিজ রশিদ কোনদিন কংগ্রেস? He never Congress, সারা জিন্দগিতে একদিনও না। সমাজবাদী পার্টি করছে, ইউডিএফ করছে, ইউএমএফ করছে, এখানে একটা অন্য খেলা হয়েছে, তানে আনিয়ে দিছে, তানে আনিয়ে দেও কমলাক্ষ নাই, সিদ্ধান্ত নাই। এরপরে একটা মিটিং হইল ইলোরা হোটেলে, আমিও নিমন্ত্রিত, মিটিংটা প্রসার করছে দমদির ভট্টাচার্য। তো আমি কইলাম এগারো জন মাসে টিকিট চাইছে, আপনি এগারো জনের লোকে বলেন আপনি জিততে পারবা। খুব গুরুত্ব দিল না। এগারো জন মানুষে কমপক্ষে এক কোটি টাকা খরচ করছে, একটা ছেলে পঞ্চাশ লাখের উপরে খরচ করছে খনকপুরের, কিন্তু কমে একজনে খরচ করছে পঞ্চাশ লাখ, আর বাকি সারাই মিলিয়ে এক কোটি খরচ হইব। আর নমিনেশন দিলে হায়ার করিয়া নিয়া সবটাই একলগে বিরোধিতা করছে।
জন্য বার হইলাম আপনারা ভিক মাঙ্গিয়া, আপনার ছেলে, আপনার ছোট ভাই, আপনার বড় ভাই হিসাবে আপনারারে আমি সময় দিতে পারছি না, আইতে পারছি না সবর বাসায়, এর লাগে ক্ষমা প্রার্থী। আর আপনারারে আমি ভিক মাঙ্গিয়ার যে আগামী দুই তারিখ আপনারা সবাই রে, আমি সবার বাসাতে যেতে পারছি না, ভাই এরিয়াটা খুব বড়, বাইরে সিঙ্গেরবন, দলুগ্রাম, রূপাইবালি, আর এদিকে সাপরময়না, তেরাপুর, বাঁশকান্দি, নন্দপুর, বাগেহর, ওইদিকে যাওয়ার লাগে আপনারা বাড়িতে আইতে পারছি না, আপনারা খারাপ পাইবা না। আর ওদের সবাই আমার জ্ঞানী গুণী ওজাগুরু সবে ভাঙিয়া কইছেন। আর আমি আপনার সামনে আবার চাইয়া আপনারা সব আমার সঙ্গে থাকবা, আমি আপনার সঙ্গে আছি। আর এটা আমি ক্যান্ডিডেট বলিয়া ভাববা না, আপনারা এরিয়ার ছেলে, এরিয়ার ভাই, আপনারা ক্যান্ডিডেট ভাবিয়া আপনারা এটা জিতাই, আপনার সঙ্গে থাকবো এই বলিয়া।